টিকটকার টিকটকার
কি হয়েছে বেবি?
টিকটকার দেখ।
সেই শীত কাকে বলে দেখেন, অনেক শীত। বান্ধবী পাশে। তো এই যে অফিসে চলে আসছি, অফিসের চারিদিক শুধু গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিন্তু বাইরে প্রচুর পরিমাণ ঠান্ডা, ইদানিং এত পরিমাণ ঠান্ডা পড়তেছে কি আর বলবো। ঠান্ডার জন্য আমি লেপ বের করছি, বাট হচ্ছে লেপের কভার লাগানো হয় নাই আর কি। একদম মানে লন্ডভন্ড হয়ে আছে রুম, রুমটা গুছাতে পারি না, আর লেপের কভার ওরকমই গায়ে দিব আর কি। তো আজকে হচ্ছে অটোতে যাব, আজকে হচ্ছে আমি আর বাইকে যাব না, আজকে হেঁটে হেঁটে যাব, কারণ আপনাদের ভাইয়ার হচ্ছে পিকনিক, ও যাবে আমার সঙ্গে অটোতে, আসতেছে পিছনে। তো আমাকে পাঠাই দিল যে অটো ঠিক করার জন্য, এখানে এসে দেখি একটাও অটো নাই। আর আজকের কুয়াশা দেখেন, রাস্তা দেখাই যাইতেছে না, এত পরিমাণ কুয়াশা। তো রাস্তার পাশে দাঁড়ায় থাকতে থাকতে একটা অটো চলে আসলো, আর সেই অটোতে আমি আর আপনাদের ভাইয়া উঠে বসে পড়লাম। তো অটোর মধ্যে আমার বান্ধবী ছিল, তো আপনাদের ভাইয়া বলতেছিল যে ভালোই হলো, তুমি একা যাওয়ার থেকে তোমার বান্ধবীর সঙ্গে চলে যাইতে পারবা। আর এত পরিমাণ বাইরে শীত ছিল আর বাতাস লাগছিল, আমি মাফলার জড়াইছি, তারপরেও অনেক বাতাস লাগছিল, আমি ফোনটাও ভালোভাবে ধরতে পারছিলাম না। তো রূপপুর মোড়ে এসে আমরা আবার অটো চেঞ্জ করলাম। তো এই যে গেটে চলে আসলাম, বর যাবে হচ্ছে পিকনিকে, আমি আজকে একা একা যাইতেছি, একা না সঙ্গে বান্ধবী আছে। তো আজকে শুক্রবার না বান্ধবী?
না, আজ শুক্রবার, রোববার।
সবাই পিকনিকে যাইতেছে আর আমরা কামলা দিতে যাচ্ছি। তো মনে করেন যে আজকে ফাঁকা একদম, কেউ নাই, একদম ফাঁকা, শুধু আইএসএম আছে আর হচ্ছে এমজেএল কোম্পানিতে পিকনিক। তো আমরা হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি। সেই শীত কাকে বলে দেখেন, অনেক শীত। বান্ধবী পাশে। তো এই যে অফিসে চলে আসছি, অফিসের চারিদিক শুধু গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম, যেহেতু আজকে শুক্রবার আর সবাই সাজুগুজু করে আসছে, লাল নীল পরি চারিদিক শুধু। তো এখন হচ্ছে কাজ শুরু করব, বাকিটা পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। টাটা। আমার লোক কই? মিষ্টি খাইতে যাচ্ছি এখন, আসো আসো।
রোদে বসে খা বাইরে আজকে।
আজকে আমরা বাইরে বসে
তো এখন হচ্ছে আমাদের লাঞ্চ টাইম।
এই টিকটকার, টিকটকার,
কি হয়েছে বেবি?
টিকটকার দেখ।
তো আমাদের লাঞ্চ করা শেষ, লকারে ব্যাগগুলো রেখে আমরা এখন রোদ পোয়াবো, কারণ শীতের দিন তো সবাই রোদে বসে আছে, ভাবছি আমরাও একটু বসবো, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর কি। হচ্ছে আজকে নূরের বাবা আমাকে আর নূরকে ফেলে পিকনিকে গেছে। কোথায় গেছে? পিকনিকে। বাবা তোমাকে আর আমাকে এইভাবে ফেলে পিকনিকে গেল নূর? তুমি কিছু বলবে না বাবাকে? আসলে কি বলবে আগে বলো, আগে বলো। হুম, বাবা আসলে মার দিবা কি? ঘোড়া দেখছে বাবা, তারপরে ওই নাগরদোলায় উঠছে, কত কিছুতে উঠছে, আর আমাকে আর নূরকে নিয়েই গেল না। পচা বাবা, নূরের বাবা পচা। তো এইমাত্র আমি অফিস থেকে আসলাম, এসে নূরের সঙ্গে একটু দুষ্টুমি খুনসুটি করলাম। এই যে, যে, কুচি, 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 কুচি।